তিপান্ন, What is the synonym of bonafide? উত্তর খ, অথেন্টিক। চুয়ান্ন, What is the plural number of ovum? উত্তর গ, ওভা। পঞ্চান্ন, কাম টু লাইট মিন্স? উত্তর ঘ, টু পাবলিশ। ছাপান্ন, Which one is correct? উত্তর গ, missile, M I double S I L E, missile. সাতান্ন, The word precedence means? উত্তর খ, প্রায়োরিটি। আটান্ন, এ ক্লোজ মাস্ট have? উত্তর ঘ, সাবজেক্ট অ্যান্ড ভার্ব। উনষাট, ক্রেডিট টাকা six thousand dash my account. উত্তর হলো গ, টু। ক্রেডিট টাকা six thousand to my account. ষাট, ম্যাসকুলাইন জেন্ডার অব ডিয়ার? উত্তর ক, buck, B U C K, buck.